রান্নার গ্যাস ব্যবহার করার সচেতনতা বৃদ্ধি করতে মহিলাদের নিয়ে রন্ধন প্রতিযোগিতা। রাঁধুনিরা রান্নাতো করেন, কিন্তু রান্না করার সময় নিরাপত্তার কারণে কিছু বিষয় নজরে রাখতে হয়। যেমন গ্যাসের ওভেনটি কিভাবে চালু করলেন, কিভাবে গ্যাস জ্বালালেন, রান্না হয়ে গেলে গ্যাস সিলিন্ডারের সুইচ অফ করলেন কিনা, এই সবও দেখতে হয়। আর এ নিয়েই গত পয়লা ডিসেম্বর সপ্তশিখা ইন্ডিয়ান শিলিগুড়ি বাঘাযতীন ক্লাব হলে এক রন্ধন প্রতিযোগিতার আয়োজন করে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এই প্রতিযোগিতার জন্য সহযোগিতা করে। আইওসির আধিকারিকেরা সেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, বিচারকও ছিলেন আলাদাভাবে। সপ্তশিখা ইন্ডিয়ানের কর্ণধার কৌশিক সরকার জানিয়েছেন, সেই রন্ধন প্রতিযোগিতায় সকলকে চিলি পনির রান্না করতে হয়। গ্যাস ব্যবহার করার সচেতনতা বৃদ্ধি করতে এই রন্ধন প্রতিযোগিতার আয়োজন। কুড়ি জন প্রতিযোগীর মধ্যে এই প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে তনিমা ঘোষ, দ্বিতীয় স্থান অধিকার করেন দোলা চক্রবর্তী এবং তৃতীয় আশা দাস। পুরস্কার বিতরণ ইত্যাদি অনুষ্ঠানে মেয়র গৌতম দেব, বরো চেয়ারম্যান মিলি সিনহা প্রমুখ উপস্থিত ছিলেন।
এটা আইওসি থেকে করেছে থ্রু আমাদের থ্রু দিয়ে, হ্যাঁ, সপ্তশিখার
হ্যাঁ।
আইওসির ইনস্ট্রাকশনে আমরা করেছি।
হ্যাঁ।
একটা সেফটি পারপাসে একটা Cooking competition করিয়েছে এবং সেখানে Cooking competition এ যে প্রাইজগুলো দেওয়া হয়েছে সেটাও দেখেছে কে রেগুলেটর বন্ধ করছে, কে কড়াই বসানোর আগে ঠিক প্রসিডিওর অনুযায়ী কারা সেই ব্যবহারগুলো সঠিকভাবে করছে কিনা সেটাও দেখা হয়েছে এবং সেফটি পারপাসে সমস্ত টিপস দেওয়া হয়েছে সেখানে।
মানে গ্যাস ব্যবহার করবার।
হ্যাঁ, ব্যবহার করবার কিটা কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। হুম এবং এখন যে ডেলিভারি হচ্ছে গ্যাসগুলো, তার সাথে যে ওটিপি ডেলিভারি বয়দের ওটিপি গুলো শেয়ার করা, এরপরে ওটিপি ছাড়া আর ডেলিভারি হবে না, মানে একদম শিওর যে authentic delivery, authentic code B S C, হুম এগুলোর ব্যাপারে সমস্ত বলেছে।
হুম। গ্যাস হুম। হুম।
এটা বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবের হলে, যে একটা হল করেছে ওরা, ওই হলে পার্টিসিপেট করেছিল কুড়ি জন মহিলা।
কত কতজন পার্টিসিপেট করেছে? তার মধ্যে কি ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড?
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
আচ্ছা, ওদের কি রান্না বান্নাটা দেখা হয়েছে না মানে গ্যাস ব্যবহার?
ইনগ্রিডিয়েন্ট না, ইনগ্রিডিয়েন্ট সব আমরা দিয়েছিলাম, ওভেন টোভেন সব আমরা অ্যারেঞ্জ করেছিলাম। সেই জায়গায় খালি মহিলারা রান্না করার জন্য শেফ ছিল জাজ হিসাবে দুজন,
হুম।
এবং আমাদের আইওসির অফিসাররা ছিলেন, তারা দেখেছে যে সেফটি প্লাস সব দিক থেকে বিচার করে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছা হয়েছে।
ও, আর রান্নার মানে আইটেমগুলো যার যার নিজের ছিল নাকি, মানে না সেটা?
না, আর আইটেম একটাই আইটেম, পনির চিলি বলে, হ্যাঁ খালি, হ্যাঁ ওই আইটেমটাই হয়েছে।
পনির চিলি। ও, ও, কতক্ষণ সময় দেওয়া হয়েছিল?
এক একজনকে কুড়ি মিনিট করে,
আচ্ছা, এমনি।
হ্যাঁ পাঁচজন পাঁচজন করে চারটে ব্যাচে হয়।